হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। এখনও কি স্লটের আশায় বসে আছেন কিন্তু স্লট পাচ্ছেন না এবং আপনারা দেখা গেল সংখ্যায় বেশি, তার জন্য স্লট তুলতে পারছেন না, তাহলে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। দেখুন, গতকালকেও আমরা পাঁচজনের একটা টিমের অর্থাৎ পাঁচজন সদস্যর স্লট তুলেছি। আমি এই ভিডিওতে আমি তাদের স্লটগুলোই দেখাবো। দেখুন, স্ক্রিনে আমি এক একজন করে পাঁচজনের ফাইল দেখাচ্ছি, অর্থাৎ তারা আজকে জমা দেবে, অর্থাৎ আজকে একুশ তারিখে তারা জমা দেবে। আপনারা যদি এক থেকে পাঁচজন যে কয়জনই হন না কেন, তাদের স্লট কিন্তু আমরা এক দুই দিনের মধ্যেই তুলে দিচ্ছি। অর্থাৎ যদি আপনাদের স্লট লাগে এবং আপনারা স্লট পাচ্ছেন না, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা একটা নির্দিষ্ট মূল্যে আপনাদের স্লটের ব্যবস্থা করে দেব। এছাড়া আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সিএমসি হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, invitation লেটার নেওয়ার জন্য। তাছাড়া নারায়ণা হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট, invitation লেটার, এগুলো এক দুই দিনের মধ্যেই কিন্তু আমরা এনে দিচ্ছি। তাছাড়া যদি ইন্ডিয়ার যে কোনো ট্রেনের টিকিট লাগে, অর্থাৎ আপনি চিকিৎসা করাতে যাবেন, তার জন্য ট্রেনের টিকিট মিনিমাম এক থেকে দেড় মাস আগে কাটা লাগে, তাহলে খুবই কম মূল্যে পাবেন। ঠিক আছে, সেটার জন্য যদি লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া বিমানের টিকিট যদি লাগে সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুবই কম মূল্যে আপনাদের এগুলোর ব্যবস্থা করে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের সাথে শেয়ার করে দিন যাদের এগুলো প্রয়োজন। ধন্যবাদ।